সালামু আলাইকুম, আমি রুবেল নায়েক। প্রিয় বন্ধুরা, আমরা মুসলমান, ঈমান আনার পরেই আমাদের উপরে নামাজ ফরজ হয়ে যায়। একজন মুসলমান ঈমান আনার পরেই তার উপরে নামাজ ফরজ, এবং এই নামাজের মধ্যে 13টি ফরজ রয়েছে, যে 13টি ফরজ একজন মুসলমানের জন্য বাধ্যতামূলক। চলুন আমরা শুনে আসি এই 13টি ফরজ কি কি। 1. শরীর পাক, 2. কাপড় পাক, 3. নামাজের জায়গা পাক, 4. সতর ঢাকা, 5. কেবলামুখী হওয়া, 6. ওয়াক্তমতো নামাজ পড়া, 7. নামাজের নিয়ত করা, 8. তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা, 9. দাঁড়িয়ে নামাজ পড়া, 10. রুকু করা, কেরাত পড়া, সেজদা করা, আখিরি বৈঠকে নামাজ শেষ করা। আবারও বলি শুনুন: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলা, কেরাত পড়া, দাঁড়িয়ে নামাজ পড়া, রুকু করা, সেজদা করা, আখিরি বৈঠকে নামাজ শেষ করা। এই হচ্ছে নামাজের 13টি ফরজ, এবং এই 13টি ফরজ প্রত্যেকটা মুসলমানের জানা থাকা বাধ্যতামূলক।